হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। বন্ধুরা, তোমার কাছে এরকম দুটি মোবাইল আছে। কয়টি মোবাইল? দুটি মোবাইল। এখন আপনার কাছে যেহেতু দুটি মোবাইল আছে, আপনি কিভাবে একটি মোবাইলের সাথে আরেকটি মোবাইলকে আপনি কন্ট্রোল করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। অথবা আপনার প্রিয়জন কারোর সাথে যদি কথা বলে, কোনো সেট করে, কোনো কল করে, অথবা কোনো ভিডিও বা কোনো কিছু আপনার সেট করে, আপনি কিভাবে সেটাকে খুব সহজে আপনার মোবাইল দিয়ে আপনি দেখতে পারবেন। আর তাছাড়া আপনি বিদেশের মধ্যে আছেন আর আপনি প্রবাসী, কিন্তু আপনার দেশের বন্ধু অথবা প্রিয়জন বা পরিবার আপনাকে কোনো কিছু শেয়ার করতে চাইছে, এখন আপনি কিন্তু সেটাকে আপনি বুঝতে পারছেন না, অথবা আপনার প্রিয়জন কার সাথে কি কথা বলছে, তার মোবাইল থেকে কি আসছে, অথবা তাকে কে বা কারা কল করছে, আপনি কিন্তু কিছুই জানেন না। অথবা আপনার মোবাইলের মধ্যে অনেক সেটিং থাকতে পারে, আপনি সে সেটিংটিকে আপনি আপনার প্রিয়জনকে খুব সহজে বুঝিয়ে দিতে চাচ্ছেন, এখন আপনি কিভাবে সেটাকে সেটিং করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। মোট কথা, আপনি দুটি মোবাইলকে একসাথে কিভাবে কন্ট্রোল করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে আমার পাশে পাশে থাকেন। আর আশা করি বন্ধুরা ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তাহলে আপনি এখন শিখতে থাকুন যে আপনার কাছে দুটি মোবাইল আছে, আপনি দুটি মোবাইলকে কিভাবে একসাথে কন্ট্রোল করবেন। অর্থাৎ আপনি এই মোবাইলে যে কাজ করছেন সেই মোবাইলেও আপনার একই রকম কাজ করবে। আপনি এই মোবাইলের মধ্যে ইউটিউব দেখছেন তো আরেকটি মোবাইলের মধ্যে আপনি ইউটিউব দেখছেন। আপনি এই মোবাইলের মধ্যে কোন ভিডিওটি দেখছেন, আপনি সেই মোবাইলটির মধ্যে আপনি কোন ভিডিও দেখছেন সেটা আপনি বুঝতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে বন্ধুরা চলুন শুরু করা যাক। ভিডিওতে ইন্টু দেওয়ার পরে ছোট্ট একটি বিরতি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। আমাদের আজকের বিরতিটি কি বন্ধু, আপনি কিন্তু এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। আশা করি আপনি ভিডিওটি মনোযোগ সহকারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু বন্ধু এখনই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, ছোট্ট একটি বিরতির পর আমরা চলে আসলাম মোবাইলের ডিসপ্লের মধ্যে। এখানে আমি দুটি মোবাইলকে ডাইরেক্ট দেখুন অ্যাডজাস্ট করছি। এখানে দেখুন আমার দুটি মোবাইল একসাথে কি ডাইরেক্ট আমার অ্যাডজাস্ট আছে। এখন দুটি মোবাইলের মধ্যে দুটি ডিসপ্লে, দেখুন দুটি ডিসপ্লে দেখছেন তো, দুটি মোবাইলের মধ্যে বন্ধুরা কি দুটি ডিসপ্লে। আমি দুটি মোবাইলকে একসাথে কন্ট্রোল করবো, একটি মোবাইল চালালে আমার দুটি মোবাইল চালানো হবে। তাহলে বন্ধুরা এটা হলো আমার ফার্স্ট মোবাইল, এটা হলো আমার সেকেন্ড মোবাইল। তা আমি কি করবো, ডাইরেক্ট এই ফার্স্ট মোবাইলের মধ্যে কি করবো, আমি ডাইরেক্ট এখানে প্লে স্টোর খুঁজে নেবেন আপনারা। তো ডাইরেক্ট আপনারা কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন।
ভিডিওটা সম্পূর্ণভাবে মনোযোগ দেখেন। এটার মধ্যে প্লে স্টোর খোলেন, তাহলে দুইটা প্লে স্টোর আমার এখানে কি হলো, খোলা হলো। দেখেন দুইটা প্লে স্টোর আমার খোলা হলো। তো দুইটা প্লে স্টোর হলে এটা আমার ফার্স্ট মোবাইল, এটা আমার সেকেন্ড মোবাইল। তো আমি ফার্স্ট মোবাইলে কী করব, ডাইরেক্টে এখানে লিখবো ইংলিশে TEAM team লিখলাম তো টিম। তারপরে লিখবো কি আপনার viewer, viewer VIEWER viewer. এখন টিম ভিউয়ার লেখার সাথে সাথে আপনার সামনে চলে আসবে টিম ভিউয়ার সাপোর্টেড। দেখছেন তো টিম কিটা ভিউয়ার সাপোর্টেড এখানে আসলো, কুইট সাপোর্টেড। তো টিম ভিউয়ার কুইট সাপোর্টেড দেখেন বন্ধুরা, এই অ্যাপসটার উপরে আপনি ক্লিক করে আপনারা কী করবেন, অ্যাপসটা ইনস্টল করবেন। আমি সময় টাইম বাঁচানোর জন্য আমি আগেই ইনস্টল করে রাখছি, আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে বন্ধুরা এবার দ্বিতীয় মোবাইলের মধ্যে আসবেন। দ্বিতীয় মোবাইল হলো আপনার এটা, এটার মধ্যে লিখবেন team, সেমলি TEAM team VIEWER viewer, team viewer এখানে লিখলেন। টিম ভিউয়ার লেখার পরে দিয়ে বন্ধুরা আপনারা লিখবেন কি রিমোট REM, REM লেখার সাথে সাথে বন্ধুরা আপনার সামনে ঠিক সেমলি আরেকটা অ্যাপসের নাম চলে আসবে। এখানে দেখুন টিম ভিউয়ার রিমোট কন্ট্রোল। তো রিমোট কন্ট্রোল হলে আপনি কী করবেন, টিম ভিউয়ার রিমোট কন্ট্রোলের উপরে ক্লিক করবেন। এখানেও আমি অ্যাপসটি সময় বাঁচানোর জন্য ইনস্টল করে রেখেছি। এটা আমার ফার্স্ট মোবাইল, এটা কি, এটা আমার ফার্স্ট মোবাইল, আর এটা আমার সেকেন্ড মোবাইল। তাহলে এটা আমার ফার্স্ট, এটা আমার সেকেন্ড। তো আমি ফার্স্ট মোবাইলে এখন কী করবো দেখেন, ডাইরেক্টে এই মোবাইলটার উপরে আমি ক্লিক করব। আমি বুঝাচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন এগ্রি অ্যান্ড কন্টিনিউ আছে, নীল কালার, এখানে ক্লিক করবেন। তারপর আছে always verify and double check if your trust the people accessing your device. তো এখানে দেখুন your device আমি স্কিপ চাইছে, আমি স্কিপ করে দেব। স্কিপ করার পরে অ্যালাউ চাইছে, অ্যালাউ করে দেব। অ্যালাউ করার পরে বন্ধুরা আমার সামনে অটোমেটিক্যালি একটা মেসেজ চলে আসলো কি 599349790। তা আমি এখানে কী করবো, ডাইরেক্ট যেহেতু আসলো এটা, আমি এখন দ্বিতীয় মোবাইলের মধ্যে আসবো। দ্বিতীয় মোবাইলে এসে এটাকে এখানে অ্যাডজাস্ট করব। দেখেন এখানে আমি ওপেন করব, এখানেও এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। তারপর আপনার কাছে স্কিপে ক্লিক করব, অ্যালাউ।
অনলি দেখছেন তো এই নাম্বারটা পার্টনার আইডি চলে আসলো, পার্টনার আইডি। তো পার্টনার আইডির উপরে আমি কি করবো, ডাইরেক্ট ক্লিক করব। এখানে লিখবো কি 599349790, 599349790। তারপরে রিমোট কন্ট্রোল লেখা আছে, রিমোট কন্ট্রোলের উপরে আমি ক্লিক করব। তো বন্ধু, অবশ্যই আপনি এই ভিডিও থেকে আপনি জানতে পারলেন যে আপনি কিভাবে দুটি মোবাইলকে একসাথে কন্ট্রোল করবেন, অথবা আপনার ভিডিওতে আপনার এই মোবাইলের মধ্যে কী কাজ করছেন সেই কাজটি এই মোবাইলের মধ্যে দেখাবে, আর আপনি এই মোবাইলের মধ্যে হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন এই মোবাইলের মধ্যে আপনি দেখতে পারবেন, এই মোবাইলের মধ্যে আপনি কল করছেন আপনি ওই মোবাইলের মধ্যে আপনি সে কলটি যাবে, আপনি এখানে কী কী সেটিং করছেন এই মোবাইলটির মধ্যে আপনি বুঝতে পারবেন। তবে আমি আশা করি বন্ধু আপনি কোনো খারাপ কাজে এই ভিডিওটি ব্যবহার করবেন না, কারণ এরকম ভিডিও দিয়ে বন্ধুরা অনেক ফ্যামিলির অনেক পরিবারের সংসার ভেঙে গেছে। আশা করি আপনি কিন্তু এরকম কোনো খারাপ কাজ করলে কিন্তু আমরা দায়ী নই, আপনি সৎ ব্যবহার করবেন। এটা আপনার অফিসিয়ালভাবে কোনো কাজ করার জন্যই কিন্তু এই অ্যাপসটি লঞ্চ করা হয়েছে। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনি কেন এই অ্যাপসটি বা এই সফটওয়্যারটি অথবা এই ভিডিওটি আপনি কোন কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ।